যে ব্যক্তি পনেরো শাবানে একটি রোজা রাখবে সে আপনার জাহান্নামী। এই বলে মিম্বারে রসুলের উপরে উঠে, জলসার স্টেজে উঠে জনাব মুমতাজুল হোসেন সাহেব জাহান্নামী ঘোষণা করে দিচ্ছে যে ব্যক্তি পনেরো শাবানে রোজা রাখবে।
তাজুল ইসলাম আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, পনেরোই শাবানে যারা রোজা রাখবে এইটার কারণেই তাদের জাহান্নাম।
আকরামুজ্জামান বিন আব্দুস সালাম শবে বারাত নিয়ে কেমন খারাপ খারাপ কথা বলছেন। যারা শবে বারাত পালন করে তাদেরকে কত কুমন্তব্য না করছে, তা বা কোনো সাধারণ জায়গায় নয়, মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই রকম খারাপ কথা মানুষের সামনে আলোচনা করছে শবে বারাত পালন করা নিয়ে।
চোদ্দ শাবানের রাত্রে এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো আছে, যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো আছে, যদি সারা রাত যদি সে বেশ্যাখানায় থাকে সেটাও ভালো।
আলহামদুলিল্লাহ, আপনারা ভিডিওর মধ্যে দেখলেন জনাব আকরামুজ্জামান বিন আব্দুস সালাম শবে বারাত নিয়ে কেমন খারাপ খারাপ কথা বলছেন। যারা শবে বারাত পালন করে তাদেরকে কত কুমন্তব্য না করছে, তা বা কোনো সাধারণ জায়গায় নয়, মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই রকম খারাপ কথা মানুষের সামনে আলোচনা করছে শবে বারাত পালন করা নিয়ে। এবং শুধু আকরামুজ্জামান বলে নয়, আহলে হাদিসের অনেক আলেম ওলামাগণ এই শবে বারাতকে বেদাত বলে থাকছে। শবে বারাত পালন করা বেদাত তাই বলতেছেন। এবং আর একজন ব্যক্তি জনাব মুমতাজুল হোসেন সাহেব, তিনি ডাইরেক্ট বলেই দিচ্ছেন যে যে ব্যক্তি শবে বারাত পালন করবে সে ব্যক্তি জাহান্নামে যাওয়ার জন্য শবে বারাতের একটি রোজা রাখাই যথেষ্ট। যে ব্যক্তি পনেরো শাবানে একটি রোজা রাখবে সে আপনার জাহান্নামী। এই বলে মিম্বারে রসুলের উপরে উঠে, জলসার স্টেজে উঠে জনাব মুমতাজুল হোসেন সাহেব জাহান্নামী ঘোষণা করে দিচ্ছে যে ব্যক্তি পনেরো শাবানে রোজা রাখবে। এই রকম আহলে হাদিসের অনেক আলেম ওলামা তানারা বলে থাকছেন যে শবে বারাত পালন করা হলো বেদাত। আসুন আমরা হাদিসের আলোকে দেখি আসলে শবে বারাত পালন করাটা কি সুন্নাহ নাকি বেদাত। যদি শবে বারাত পালন করা সুন্নাত হয় তাহলে অবশ্যই আমরা শবে বারাত পালন করব, কারো কথা কান দেব না, কোনো মোল্লার কথা নয়, হাদিসের কথা মানব।
রসুলের কথা মানব, রসুল যেই নিয়মে আমাদেরকে চলতে বলেছে সেই নিয়ম আমরা মেনে চলব। দেখুন, আহলে হাদিসের বড় বড় আলেম ওলামা এবং সাধারণ মানুষও বলে থাকে এই যে শিয়া সিত্তার কিতাবের মধ্যে যদি থাকে তবেই মানব, নচেত আমরা মানব না। আসুন, বিশ্ববিখ্যাত হাদিসের কিতাব আপনার ইবনে মাজা, ইবনে মাজা বিশ্ববিখ্যাত হাদিসের কিতাব এক হাজার তিনশো অষ্টআশি নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করা হইয়াছে আপনার শবে বারাত সম্পর্কে। আসুন হাদিস কি বলছে আমরা শুনি সেই দিকে। আন আলী ইবনে আবি তালিব قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها। ইবনে মাজা হাদিসের কিতাব, শিয়া সিত্তার হাদিসের কিতাব ইবনে মাজা এক হাজার তিনশো অষ্টআশি নম্বর হাদিসের মধ্যে বলতেছেন, এই হাদিসটি বর্ণনা করা হইয়াছে আলী ইবনে আবু তালিব থেকে হাদিস বর্ণনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা পনেরো শাবানের দিন, পনেরো শাবানের দিনে তোমরা রোজা রাখো এবং রাত্রে তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা ইবাদত করো। আলী ইবনে আবু তালিব থেকে হাদিস বর্ণনা করা হইয়াছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে হে জগৎবাসী, তোমরা পনেরো শাবান যখন তোমাদের কাছে আসবে, তোমরা পনেরো শাবানের দিন দিনে রোজা থাকবে এবং রাত্রে বেশি বেশি করে ইবাদত করবে, রাত্রে বেশি বেশি করে নামাজ আদায় করবে। এ হাদিস শিয়া সিত্তা মধ্যে বর্ণনা করা হইয়াছে। আসুন দ্বিতীয় নম্বর হাদিস দেখি। দ্বিতীয় নম্বর হাদিস ইবনে মাজা এক হাজার তিনশো নব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে বর্ণনা করা হইয়াছে, আন আবি মুসা আল আশআরি আন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবানা ফায়াগফিরু লি জামি'i খালকিহি ইল্লা লি মুশরিকিন আও মুশাহিনিন। এই হাদিস ইবনে মাজা এক হাজার তিনশো নব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হইয়াছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা পনেরো শাবানের রাত্রে মুশরিক এবং হিংসুক ব্যতীত, মুশরিক এবং হিংসুক ব্যতীত সকল আল্লাহর বান্দা বান্দিদের গুনাহ সমূহকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করে থাকেন। কোনো ব্যক্তি যদি পনেরো শাবানের দিন রোজা রাখার পর রাত্রে যদি ইবাদত করে এবং ইবাদতের করার পর যদি আল্লাহর কাছে দুখান হাত তুলে ক্রন্দন করে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জীবনের গুনাহ সমূহকে আল্লাহ মাফ করবেন। এই কথা হাদিসের মধ্যে বর্ণনা করা হইয়াছে। কিন্তু জনাব মুমতাজুল হোসেন সাহেব হাদিসের কিতাব পড়েন নাই, জানে না, তাই এই সমস্ত আলতু ফালতু কথা আপনার স্টেজে গিয়ে বলতেছেন।